এবং যারা পরাজিত হয়, সকল পরাজিত পক্ষ একতরফা নির্বাচনকে বর্জন করে। এটা বাংলাদেশের সংস্কৃতি। এবং এটিও সত্য যে বাংলাদেশের পেশি শক্তির উপর অনেক কিছু নির্ভর করে, অর্থের উপর অনেক কিছু নির্ভর করে, কালো টাকার উপর অনেক কিছু নির্ভর করে, কিন্তু এটা কিন্তু নির্বাচন না, এটা গণতন্ত্র তো হতে পারে না। এবং এটা এটা বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার যে মূল চেতনাগুলো ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা সরাসরি ন্যায় বিচারের সরাসরি পরিপন্থী। এটা আমাদের যে মৌলিক আদর্শটা ছিল, যে স্বাধীনতার যে মূল চেতনাটা ছিল, সমাজতন্ত্র থেকে গণতন্ত্র, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করা, সমতা প্রতিষ্ঠিত করা, যেটা যেটা আমরা আমরা সব থেকে আমরা বেশি আমরা দেখেছিলাম যে আমাদের আমাদের প্রতিবেশী দেশ নাইনটিন ফর্টি সেভেনের পার্টিশনের পরবর্তীকালীন সময় ইস্ট আর ওয়েস্ট পাকিস্তানের ভিতরে যে যেই বৈষম্য আমরা দেখেছি যে পশ্চিম পাকিস্তান আমাদের সাথে করেছিল, তার আগে ব্রিটিশ শাসক ছিল, দুইশো দুইশোটি বছর আমরা ব্রিটিশদের গোলামি করেছি। ওই সমতার কারণে কিন্তু ব্রিটিশদের আমরা এখান থেকে তাড়িয়ে দিয়েছিলাম। এবং পাকিস্তানের থেকে স্বাধীনতার কিন্তু একটা মূল কারণ ছিল, ভাই ভাই মুসলমান ঠিকই ছিলাম, কিন্তু বৈষম্যের কারণে, অন্যায্য আচার আচরণের কারণে, জুলুমের কারণে আমাদের মুক্তিকামী শান্তিকামী জনতা কিন্তু বিদ্রোহ করেছিল। এবং আজকের যে স্বাধীনতার স্বাদ, এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের রক্তকে পানি করে দিয়েছে। তৃণমূল পর্যায়ের মানুষ, প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের মানুষ, দিন দিন নাই রাত নাই খেটে খাওয়া মানুষ, দিন মজুরি যারা রয়েছে, তারা প্রত্যেকটি দিন একটাই কথা আমাদের সাথে যতবার আমি আমি ব্যক্তিগতভাবে অনেকের সাথে যখন আমি কথা বলি, তারা একটা কথা তারা বারবারই বলতো যে দেশে আমরা একটা জিনিসই চাই, আইনের শাসন, শান্তি চাই, একটি আদর্শিক, একটি মানবিক একটি রাষ্ট্র চাই। মানুষের চাওয়া পাওয়ার কিন্তু বেশি কিছু ছিল না। এবং এই যে সংঘাত, এই যে চাঁদাবাজি হয় বাংলাদেশে, এই যে টেন্ডার বাণিজ্য হয় বাংলাদেশে, এই যে ব্যাংকের অর্থ আত্মসাৎ করা হয়, লুটপাট করা হয়, আপনি দেখেন একটা উদাহরণ আমি না বললেই নয়। আজকে কিছুদিন আগে আমি দেখলাম অনেকজন কৃষক তারা ক্ষুদ্র ঋণ নিয়েছিল, কেউ ক্ষুদ্র, কেউ মাঝারি ঋণ ঋণ নিয়েছিল, এবং কেউ বড় প্রকৃতির ঋণ, মানে অর্থাৎ একটি মধ্যম আয়ের ব্যবসায়ী যতটুকু ঋণ নিতে পারে, মানে এক থেকে দেড় কোটি টাকার বেশি নয়, এবং পাঁচ লাখ থেকে শুরু করে দেড় কোটি টাকার মতো ঋণ নিয়েছিল। এবং আমি দেখলাম যে আপনার প্রায় পঁয়ত্রিশ জনের পঁয়ত্রিশ জন কৃষককে সরাসরি কারাগারে হস্তান্তর করা হলো। তো আমার একটা নৈতিক প্রশ্ন, যারা বিগত পনেরো বছর নয় সরি বিগত চুয়ান্ন বছরে দেশের মানুষের রক্ত চুষে আজকে প্রায় আঠারো কোটি মানুষের বাংলাদেশে প্রায় নয় কোটি মানুষ দারিদ্রতা সীমার শেষ প্রান্তে এসে বসবাস করে। সত্যিকার অর্থে যদি আপনি যদি সঠিকভাবে জরিপ করে দেখেন, আজকে বরিশাল জেলা আছে, আপনাদের নিজ জেলাতে এই জেলা মিলিয়ে আজকে দারিদ্রতার হার প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ। ভালোবাসা, আমার শুভেচ্ছা এবং আমার কৃতজ্ঞতা। আপনারা কষ্ট করে আজকে আপনারা জাকের পার্টির এই জনসভাগুলো, বিশেষ করে এই ওয়ার্ড এবং সেন্টার কমিটিগুলোকে বাস্তবায়ন করার জন্য আপনারা উপস্থিত হয়েছেন। আমি আমি অন্তর অন্তঃস্থল থেকে আমার আমার কৃতজ্ঞতা আপনাদের কাছে আমি জ্ঞাপন করছি। আমি সর্বপ্রথম আপনাদের কয়েকটি কথা আমি বলে শুরু করতে চাই। বিগত কয়েকটি দিন ধরে আপনি জানেন, আমি আমি পর্যায়ক্রমে আমি প্রত্যেকটি মিটিং এ আজকে অন্ততপক্ষে এখন তো মনে হয় প্রায় দুইশো থেকে আড়াইশো ইউনিয়নে আমি সরাসরি বক্তব্য প্রদান করেছি। ভাইজান আপনার আপনার ভাইজান মনে হয় প্রায় হাজার খানিকের উপরে ইউনিয়নে তিনি সরাসরি বক্তব্য প্রদান করেছেন। আমরা একটি একটি মেসেজই আমি বারবার আমি আপনাদের কাছে দিতে চাই এবং আমি দিচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশের যে বর্তমান যে যে বাস্তবতা বর্তমানে বাংলাদেশে বিরাজ করছে।
Recording in progress.
আমরা আপনারা কিছুদিন আগে দেখেছেন এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে আমি একদম একদম সুস্পষ্টভাবে আমি উল্লেখ করেছি, বাংলাদেশে বর্তমানে আমাদের বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি আপনার ভোট কেন্দ্র রয়েছে এবং সর্বমোট কক্ষ রয়েছে দুই লক্ষ চৌচল্লিশ হাজার সাতশো উনচল্লিশটি। এবং আপনাদের সকলকে অবগতির জন্য আমি আমি জানাচ্ছি যে প্রতি সেন্টার ব্যাপী আমাদের অ্যাভারেজ ভোটার, যাদের কাছে আমাদের সেন্টার প্রধানদের নেতৃত্বে যে কমিটিটা মানে নির্মাণ করছি আমরা বর্তমানে, আমাদের অন্ততপক্ষে আমাদের তিন হাজার ভাই বোনদের কাছে আমাদের জাকের পার্টির বার্তাটা নিয়ে, জাকের পার্টির আদর্শ কি, জাকের পার্টি দেশের মানুষের জন্য কি করতে চায়, জাকের পার্টির মূল উদ্দেশ্য কি, জাকের পার্টির ইতিহাস কি, জাকের পার্টির ঐতিহ্য কি, জাকের পার্টির সংস্কৃতি কি, জাকের পার্টি কোন ধরনের কোন ধরনের জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করে, কোন ধরনের উদারনৈতিক, আদর্শিক, মানবিক, ইসলামী মূল্যবোধকে ধারণ করে, যার ভিতরে নিহিত আছে শরীয়ত, হকিকত, মারিফত এবং তরিকত। এবং জাকের পার্টি একটি অহিংস একটি রাজনৈতিক চর্চা করে এসেছে বিশেষ করে বিগত ছত্রিশ বছর ধরে। এই কয়েকটি মৌলিক বিষয় আমি চাচ্ছি যাতে দেশবাসীকে আমরা যাতে আমরা যাতে অবগত করতে পারি এবং দেশবাসীকে অবগত করার পাশাপাশি আপনাদের আপনাদের প্রতিবেশী, আপনাদের পাড়া মহল্লাতে যারা রয়েছে, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, জাকের পার্টি যাতে তারা সঠিক ইতিহাসটা যাতে জানতে পারে, জাকের পার্টির সঠিক আদর্শটা যাতে তাকে যাতে তারা সঠিকভাবে বুঝতে পারে। এবং আজকে প্রযুক্তির কারণে আজকে আমাদের সৌভাগ্য যে আমরা সরাসরি বাংলাদেশের যেই প্রান্ত প্রান্তেই হোক না কেন, একদম প্রত্যন্ত অঞ্চলের মানুষ থেকে শুরু করে আমাদের মহানগরের যারা যারা ওয়ার্ড ওয়ার্ডে আমাদের আওতাধীন যে ওয়ার্ডগুলো রয়েছে, আমরা কিন্তু সকল শ্রেণী পেশার মানুষের সাথে একসাথে কিন্তু একযোগে কিন্তু আমরা কথা বলার একটা সুযোগ রয়েছে। তো আমি আমি একটাই কথা আমি আপনাদেরকে বলি যে দেখেন, জাকের পার্টি কি কারণে প্রতিষ্ঠিত করা হয়েছিল, এই জিনিসটা জাকের পার্টির সকল নেতাকর্মীদের জানা উচিত। এবং বিশেষ করে আগামী দিনে যারা জাকের পার্টির ভোটার হবে বা যারা আগামী দিনে জাকের পার্টিকে সমর্থন করবে, আমরা যদি সঠিক উপস্থাপনা করতে যদি আমরা ব্যর্থ হই এবং জাকের পার্টি যে যেই যেই মৌলিক পরিবর্তনটা দেশে আনতে চায় সেই জায়গায় যদি আমরা ব্যর্থ হই, আসলে সত্যিকার অর্থে কিন্তু বাংলাদেশও কিন্তু একভাবে কিন্তু ব্যর্থ হবে। আজকে বর্তমানে যে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি আপনারা দেখতে পাচ্ছেন, চাঁদাবাজি থেকে মাদকাসক্ত মানুষজন, এখানে আপনার মায়ানমার থেকে সেভেন সিস্টার্স থেকে আপনার ইন্ডিয়া থেকে শুরু করে আপনার সিকিম পর্যন্ত যে পরিমাণ ড্রাগের যে ব্যবসা হয়, যে মাদকের যে ব্যবসা হয়, তো ভয়ানক মানে ভয়াবহ একটি ব্যবসা হয়। ময়মনসিংহ দিয়ে শুরু করে আমাদের পাকুড়িয়া দিয়ে পার হয়ে যে পরিমাণ আমরা মানে সরজমিনে আমরা প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন মাদক দিয়ে আমাদের যুব শ্রেণীটাকে একদম সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে। আজকে শিক্ষা খাতের দিকে তাকিয়ে দেখেন, সমাজের আজকে যারা নেতৃস্থানীয় পর্যায়ে যারা নির্বাচিত হয়ে যায় তথাকথিত নির্বাচনের প্রক্রিয়াতে, এটা তো আসলে সত্যিকার অর্থে কোনো গণতন্ত্রের গণতন্ত্রের কাতারে পড়তে পারে না। তো আমি এই কথাটা আমার বলতে বাধ্য হচ্ছে যে বাংলাদেশে চুয়ান্ন বছরে একটি নির্বাচন আমার দৃষ্টিভঙ্গিতে কোনো